ফেসবুকের পেমেন্ট পেয়ে গোপালকে জন্মদিনে তার ইচ্ছে মতো একটা উপহার দিলাম। কি উপহার দিলাম সেটা জানতে হলে তো ভিডিওটা দেখতে হবে, তো চলে এসো। হাই সবাইকে। আজকের দিনটা বড়ই পবিত্র, বড়ই শুভ। আজ জন্মেছেন সবার প্রিয় নটবর গোপাল। ঘরে ঘরে আজ আনন্দ, ভক্তি আর ভালোবাসার ঢেউ। আমাদের ছোট্ট সংসারও আজ সেজেছে গোপালের জন্মদিনের আনন্দে। এইবারের janmashtami তে সত্যি বলতে কিছুই করার কোনো রকম প্ল্যান ছিল না, তবে বলে না, যারটা সে নিজেই ঠিক করে নেয়। তাই মা এদিকে করছে গোপালের খাওয়ার আয়োজন, আর এদিকে আমি করছিলাম আমাদের খাওয়া দাওয়ার আয়োজন। আজ যেহেতু নিরামিষ, তাই সব নিরামিষ রান্নাই করব। আলুর দম, দুটো সেদ্ধ, দুটো ভাজা আর ডাল। তো এদিকে আমি করছি আর ওইদিকে মা করছে। খুব বেশি কিছু আয়োজন করা হয়নি, তবে মা যতটুকু পেরেছে ততটুকুই করেছে। ভালোবাসা দিয়ে বানানো প্রতিটা পদই গোপালের কাছে সবচেয়ে মূল্যবান। তাই আজ মা রান্না করেছিল লুচি, সুজি, পায়েস, তালের বড়া, মালপোয়া, ফল, মিষ্টি দই, এগুলো তো আছেই। আমি উপোস ছিলাম না, তাই তালের বড়াটা খেয়ে দেখছিলাম মিষ্টিটা ঠিকঠাক হয়েছে কি না। এই সব রান্নার গন্ধ যখন নাকে ভেসে আসছিল তখন মনে হলো গোপাল যেন খুব খুশি হয়েছে। প্রতিটা পদ বানানো হয়েছে নিষ্ঠা দিয়ে, ভক্তি দিয়ে, যেন গোপালের মুখে হাসি ফোটে। গোপালের রান্না সেরে মা বসে গিয়েছিল ফুলের মালা গাঁথতে। আমাদেরই গাছ থেকে কয়েকটা ফুল পেড়ে এনে সেটা দিয়েই মালা গেঁথেছে। আর এখানে টুনি লাইট সাজিয়ে দিয়েছে সিংহাসনে। তারপর আমি একটা ধোয়া শাড়ি পরে চলে গেলাম আমাদের গাছের, মানে নয়নতারা গাছ থেকে কয়েকটা ফুল পাড়তে লক্ষ্মীর জন্য। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তাই তখন আর পারা যাবে না, তাই এখনই পেরে নিলাম লক্ষ্মী ঠাকুরকে দেওয়ার জন্য। এবারে গোপালকে স্নান করানোর পালা। এবারে আর অঙ্গরাগ করা হয়নি, আসলে রঙগুলো সবটাই শেষ হয়ে গেছে, কেনাও হয়নি, তাই ভাবলাম ওকে শুধু একটু কাজলই পরিয়ে দেবো সুন্দর করে। প্রথমে গোপালকে স্নান করাচ্ছি মধু, ঘি, দুধ এবং গঙ্গা জল দিয়ে। যেন মনে হচ্ছে ও খুশিতে একদম আত্মহারা। গোপাল যেন খুশি হয়ে বলছে, আহা, আজ তো আমার জন্মদিন। মাঝে কয়েকদিন আগে সোদপুর গিয়েছিলাম, সেখান থেকে গোপালের জন্য দুটো জামা আর গনুর জন্য একটা জামা কিনেছি। চলো তোমাদেরকে দেখাই। গোপালের জন্য কিনেছি সাদা জামাটা আর গনুর জন্য কিনেছি এই জামাটা, কারণ কয়েকদিন পরেই তো আবার গণেশ চতুর্থী। আর গোপালের জন্য এই জামাটাও কিনেছি নর্মালি বাড়িতে পরানোর জন্য। তো আজকে এই সাদা জামাটা পরাবো। এই জামাটা দেখেই বেশ পছন্দ হয়ে গেছিলো, তাই গোপালের জন্য নিয়েই নিলাম। আর ওকে পরিয়ে দেখো কত সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে দেখতে। এবার গপুকে টিপ, মালা, বালা সব কিছু পরিয়ে সাজুগুজু করানোর পালা। তবে গোপালের এবছর janmashtami তে গোপালকে আমরা এক বিশেষ উপহার দিয়েছি। বলতে পারো এটা গোপালের ইচ্ছেতেই আমরা করতে পেরেছি। মিস্টারের অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল গোপালকে একটা সোনার চেন বানিয়ে দেওয়ার, তাই ফেসবুকের পেমেন্ট পেয়ে গোপালের জন্যই সোনার চেনটা বানিয়েছি। খুব ছোট্টর মধ্যে বানিয়েছি, কারণ যতটা আমাদের সামর্থ্য হয়েছে ততটাই পেরেছি দিতে, কারণ সোনার যা দাম এর থেকে বেশি সামর্থ্য হয়নি। যদি গোপাল সেই সামর্থ্য আমাদের দেয় তাহলে নিশ্চয়ই কোনো না কোনো দিন ওকে বানিয়ে দিতে পারবো। তো চেনটা আমি একদম নর্মালি বানাতে বলেছি, কোনো এস দিতে বলিনি, কারণ চেনটা যেহেতু খুবই ছোট্ট তাই যাতে ওকে নর্মালি পরানো যায়। কারণ এত ছোট চেনে যদি এস দেওয়া হতো তাহলে সেটা খুলে পরানো খুবই অসুবিধা হতো, তাই একটু বড় করে বানিয়েছি যাতে ওর গলাতে এমনিই গলানো যায়। আর দেখো চেনটা পরে ওকে কি মিষ্টি লাগছে।
এবার ওর বাকি সাজুগুজুর পালা। এবারে এই চুলটা পরিয়ে দিলাম ওকে, আর এই টুপিটাও আমি সোদপুর থেকে কিনেছি। টুপিটা দিয়ে কি ভালো মিষ্টি লাগছে দেখতে ওকে। আর বাঁশিটা দিয়ে দিলাম, সাথে মা যে ফুলের মালাটা বানিয়েছিল সেটাও ওকে পরিয়ে দিলাম। সাদা ফুলের মালাটা ওর গায়ে দিয়ে কি সুন্দর লাগছে। তারপর মা ওকে সিংহাসনে বসিয়ে পুরো সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দিল। তো এখানে আমি বসে গেছি ফল কাটতে, নিজের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর মা যা যা আজকে গোপালের জন্য রান্না করেছিল সবটাই এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে ওকে দিয়েছে। ওর ভালো লাগবে আশা করি। তো এখানে মা বসে গেছে পুজো করতে, এখানে এখন শতনাম পড়ছে। মা নিজের মতো করে সবটা সাজিয়ে গুছিয়ে দিয়েছিল গোপালকে। ফুলে আলোয় প্রদীপে আর ধূপের ধোঁয়ায় পুরো ঘরটা ভরে উঠল এক অদ্ভুত প্রশান্তিতে। ঘণ্টার শব্দ, মন্ত্রের উচ্চারণ আর ভক্তির আবহে গোপালকে ডাকা হলো, এসো গোপাল, এসো আমাদের ঘরে, তোমার হাসিতে মুছে যাক সব দুঃখ, তোমার আশীর্বাদে ভরে উঠুক আমাদের জীবন। জন্মাষ্টমীর এই আনন্দ শুধু ভোগে বা সাজে নয়, আসল আনন্দ গোপালের নাম জপে, একসঙ্গে থাকার আবেগে। প্রতি বছর এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। গোপাল যেন সবার জীবনে আনুক শান্তি, সুখ আর অশেষ আনন্দ। শুভ janmashtami.